সোমবার দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী। সারা দেশের সাথে রাজ্যেও এদিন যথাযথভাবে সংবিধান প্রণেতার জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এদিন সকালে রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ডক্টর আম্বেদকরের মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক কিশোর বর্মন, বিধায়িকা মীনা রানী সরকার, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপাটি নায়ার সহ অন্যান্যরা। এদিন উপস্থিত সকলে বি আর আম্বেদকরের মর্মর মূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে আমরা প্রতিনিয়ত সম্মান প্রদর্শন করি। তিনি যে আদর্শ আমাদের সামনে রেখেছেন, যেভাবে আমাদের পথ চলা দেখিয়েছেন, সেই পথে আমরা এগোচ্ছি এবং কাজ করছি। ডক্টর বি আর আম্বেদকরকে মহান দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী হিসেবে আখ্যায়িত করে মুখ্যমন্ত্রী বলেন, আজকের সময় ছাত্রছাত্রীদের ওনার সম্পর্কে আরও বেশি করে জানা প্রয়োজন।
আজকের ওনার এই জন্মবার্ষিকীতে আমাদের আরও বেশি আমাদের প্রতিজ্ঞা করতে হবে ওনার সম্পর্কে আরও বেশি জানা, কীভাবে উনি ওনার কাজ করেছেন সেই বিষয়ে জানা। আমরা জানি যে যে মধ্যপ্রদেশের যে মৌ নামক একটা যে সেনাবাহিনীর হেডকোয়ার্টার, সেখানে ওনার জন্ম হয়েছিল। একটা ছোট কুটিরে ওনার জন্মগ্রহণ হয়েছিল। ওনার পিতাজি সেনাবাহিনীর সুবেদার পদে ছিলেন, অত্যন্ত গরিব ফ্যামিলির থেকে এসছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের একদম পূজনীয় ব্যক্তি হিসাবে সমস্ত ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে পূজনীয় উনি। আমাদের উনিশশো সাতচল্লিশ সন থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত আমাদের প্রথম আইনমন্ত্রী হিসাবে নেহরুর ক্যাবিনেটে উনি ছিলেন এবং উনি যে প্রতিকূলতা এবং ঘৃণা, বিদ্বেষ, অপমানের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, আজকের দিনেও সেটা স্মরণ করার মতো। এবং নিপীড়িত মানুষের জন্য উনি যেভাবে কাজ করেছেন, যেভাবে উনি লড়াই করেছেন, সেটা আজকেও কিন্তু আমাদের শেখার বিষয়। আমরা জানি যে শিক্ষা, মেধা, বাগ্মিতা ও ক্ষুরধার যে লেখনী ওনার, সেই বাবা সাহেব আম্বেদকর একটা আমি বলবো যে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, যারা ইতিহাস ভুলে যায় তারা ইতিহাস রচনা করতে পারেন না। আজ সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে স্মরণ করার দিন। তার জীবন থেকে আমরা এই শিক্ষাই পাই যে জন্মের পরিচয় দিয়ে কেউ সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারে না। ওনার লক্ষ্য ছিল নিজেকে যোগ্য করে তোলা। সেই লক্ষ্যে অবিচল থেকেছেন তিনি।
মন্ত্রী আরও বলেন, যে মানুষটির বিদ্যালয় শ্রেণীকক্ষে অন্যান্য ছাত্রছাত্রীদের সাথে বসার অধিকার ছিল না, আজ সেই মানুষটির মর্মর মূর্তির সামনে গোটা দেশ মাথা নত করতে বাধ্য হয়। এটি আম্বেদকরের জন্মের কারণে নয়, কর্মের কারণে। তিনি যেভাবে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের সংবিধান রচনা করে এ দেশকে দিশা ও দশা দেখিয়েছেন, তা আমাদের কাছে গর্বের এবং গৌরবের।
যে ডক্টর বি আর আম্বেদকরকে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের সাথে একসাথে বসার অধিকার ছিল না, আজ সেই ভারতবর্ষ ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি কিংবা ছবির সামনে মাথা নত করতে বাধ্য। কিসের কারণে? সেটা তার জন্মের কারণে নয়, সেটা তার কর্মের কারণে, সেটা তার ব্যক্তিত্বের কারণে, সেটা তার কৃতিত্বের কারণে। এখানে ছাত্রছাত্রী ভাই বোন যারা আছেন, আমাদেরকে এই ইতিহাসটা জানতে হবে। ওনার এই অনবদ্য জীবন থেকে আমাদের অনুপ্রেরণা নিতে হবে। তিনি যেভাবে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে এই ভারতবর্ষকে দিশা এবং দশা দেখিয়েছিলেন, তিনি আমাদের কাছে আজ সত্যি গর্বের এবং গৌরবের। ডক্টর বি আর আম্বেদকর আজ আমাদের কাছে গৌরবময় অধ্যায়। তার জন্মদিন পালন করা এটা আমাদের জন্য অত্যন্ত ঐতিহাসিক এবং আনন্দঘন মুহূর্ত। আমরা এমন এক ব্যক্তির জন্মজয়ন্তী উদযাপন করতে এখানে উপস্থিত হয়েছি, যে ব্যক্তি গোটা ভারতবর্ষকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে সাহায্য করেছে। তার লিখিত সংবিধান, তার গাইডেন্সে তৈরি হওয়া সংবিধান আজ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক সংবিধান। এবং এই
এদিন অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয় ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা জয়ন্ত দে সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, R E news.